নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমরা করছি পটল আলুর তরকারি। এই গ্রীষ্মকালে এই নতুন নতুন পটল উঠেছে, সেই পটল, কচি পটল আর আলুর তরকারি খুব সুন্দর লাগে এবং পাতলার মধ্যে নিরামিষ দিনে এই তরকারি যারা খান তাদের খুব ভালো লাগবে। আর আপনারা যদি এই রেসিপিটা সম্পূর্ণ দেখতে চান তাহলে এই শর্ট ভিডিওর নিচে বড় ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি।